ഉഫ്, ദൈവമേ.
ষোলো এপ্রিল সংযুক্ত আরব আমিরাতে ভারী বৃষ্টিপাত হয়েছে। এতে তলিয়ে গেছে দুবাইয়ের প্রধান সড়কগুলো। প্লাবিত হয়েছে সংযুক্ত আরব আমিরাতের অনেক এলাকা। ভারী বর্ষণ এবং আকস্মিক বন্যা উপসাগরীয় অঞ্চলের কিছু অংশকে ভাসিয়ে দিয়েছে। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই বৃষ্টিতে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বিশাল পুকুরে পরিণত হয়ে এতে ব্যাহত হয়েছে বিমানবন্দরের ফ্লাইট। বিশ্বের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দরের ফ্লাইট ব্যাহত হওয়ায় বিপাকে পড়েছেন নানান দেশের মানুষেরা। মঙ্গলবার সন্ধ্যা নাগাদ একশো বিশ মিলিমিটার বৃষ্টি ঝরেছে বলে জানা গেছে দেশটিতে, যা মরুভূমির এই দেশটিতে এক বছরের জন্য সাধারণ গড়। বৃষ্টির কারণে সড়কের বাতিগুলো বিকল হওয়ায় নেমে আসে ঘোর অন্ধকার। আকাশ জুড়ে চমকানো বিদ্যুৎ মাঝে মাঝে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফার ডগা স্পর্শ করেছে। আরব আমিরাতের দুবাই বিমানবন্দরের রানওয়ের একটি দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বন্দরের কার্যক্রম স্বাভাবিক করতে কর্তৃপক্ষ অবিরত কাজ করছে।
अरे।
वीडियो बनाओ।
वो अभी गिरेगा।
और भी हो रहा है।